করতে থাকো।
সকালবেলা ঘুম থেকে উঠে সাফাকে রেডি করব দেখে এত অঝোরে বৃষ্টি পড়ছে। এই বারান্দা ওই বারান্দা দুই বারান্দা দিয়ে দেখলাম বেশি বৃষ্টি হচ্ছে, তাই ভাবলাম স্কুলে দিব না, তাই আবার যেয়ে শুয়েছিলাম। তো এই তো নয়টা সাড়ে নয়টার দিকে ঘুম থেকে উঠে দেখি যে বৃষ্টিটা আগে থেকে একটু কমেছে। তো ভাবলাম যে বুয়া ঘর মোছার আগে আমি একটু বিছনাগুলো ঝাড় দিয়ে দিই। এ তো সংসারের টুকটাক কাজ, বুয়ারা আসলে যাই করুক কিছু কাজ নিজেদেরকেও করে দিতে হয়। তো এই তো ঝাড়ফুঁড় সব শেষ করে আমি একটু চা নাস্তা করে নিলাম। এদিকে সাফামণিকে ডিম পোস্ট করে দিলাম খাওয়ার জন্য। ওদের বাবা বাজার থেকে সব গ্রোসারি প্লাস কাঁচা বাজার করে নিয়ে আসলো। যেহেতু আজকে বুধবার, বুধবারই মূলত আমাদের বাসার বাজারগুলো করা হয়। তো দুই বোন মিলে খুব আনন্দ সহকারে বাজারগুলো আনছে। আমি এখন সব কিছু বের করে গুছিয়ে নিচ্ছি, যেহেতু ওর বাবা বাজার থেকে আসতে আসতে আমার হেল্পিং হ্যান্ড চলে গিয়েছিল। তো সব কিছু আজকে নিজেকে একাই করতে হবে, বাজারগুলো গুছাতে হবে, প্লাস কাটাকাটি রান্না সব কিছু একে একে। এখানে আমি গ্রসারি শপিং যা কিছু আছে সব বের করছি। আসলে আমাদের আগের বাসার নিচে সাদ্দাম ভাইয়ের দোকান ছিল, দেখা গেছে আমার যাই লাগবে ফোন দিয়ে বলে দিলে সাফার বাবা চেম্বারে থাকলেও সব কিছু আমার বাসায় সময় মতো চলে আসতো। বাট এখন এই বাসাটা থেকে আমাদের লন্ড্রি বলেন, তারপর মুদি দোকান বলেন, তারপর যে কোনো জিনিসই একটু দূরে হয়ে যায়। তাই দেখা যায় সপ্তাহের যে কোনো একটা দিন সাফার বাবাকেই সব কিছু নিয়ে আসতে হয়। তো এদিকে অনেক বাজারই করা হয়েছিল, আদা, রসুন, ময়দা, তারপর নুডলস, তেল, মসুরের ডাল, তারপরে আলু, পেঁয়াজ হতে শুরু করে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, আস্ত জিরা লিখে দিয়েছিলেন। এবার আমাদের চালের বস্তাও শেষ হয়ে গিয়েছিল, হসপিটালে দৌড়াদৌড়ি করে আসলে আনার সুযোগ হয়নি তখন। তো এদিকে যেহেতু বৃষ্টির দিন, ওইভাবে সাফার বাবা কোনো মাছ পায়নি, তাই গরুর মাংস নিয়ে এসেছে। মাছ বাজারটা সে বৃহস্পতিবার অথবা ফ্রাইডেতে করবে। আর এদিকে দুইটা ফার্মের মুরগি নিয়ে এসেছে, এগুলো দিয়ে মূলত আমি বাচ্চাদের টিফিন, বিকেলের নাস্তা এগুলো বানিয়ে থাকি। তো সব কিছু গুছিয়ে আমি চলে আসলাম। এখানে আমি গরুর মাংসগুলো কেটে নিচ্ছি। এখান থেকে গরুর মাংস দুই ভাগ করে নিব। অর্ধেক আমি চেম্বারের জন্য রান্না করে দিব, শনিবারে, আর বাকি অর্ধেক আজকে রান্না করব। ওর বাবা আজকে বাজার নিয়ে আসতে আসতে একটু বেশিই দেরি করে ফেলেছে, তো এসে আবার মাছও নিয়ে আসেনি, তাই এসেই বলছিল খিচুড়ি আর গরু মাংস। যেহেতু বৃষ্টির সিজন, দেখা যাচ্ছে একদিন অন্তর অন্তর বা ডেলি আমাদের যে কোনো একবেলায় খিচুড়ি খাওয়া হচ্ছে। বাচ্চারাও খিচুড়ি খেতে পছন্দ করে, আর আমি আর আপনাদের ভাইয়াও। আর বৃষ্টি হলে তো কথাই নেই। তো এদিকে আমি সব মাংসগুলো কেটে নিচ্ছি। আমার বটির ধার একদম কমে গিয়েছিল, আসলে আমি কাটতে অনেক প্রবলেম হচ্ছিল। বুয়া খালা উনি হচ্ছে মাংস টাংস এগুলো সব কিছু কাটে, তো বটির যে এই নাজেহাল অবস্থা, আসলে বটি না ধরলে সেটা জানতেই পারতাম না। আমি টুকটাক যা কাজই করি সব তো দাঁড়িয়ে ছুরি দিয়ে করে ফেলি, বাট আমার ছুরিতে অত ধার নেই যে এই গরু মাংস কাটতে পারবো। তো বটি নিয়ে বসে আমি তো পুরো তাব্বস হয়ে গেলাম, বটিটা আমার ধার দেয়াতে হবে। এই মুহূর্তে যারা আমার ভিডিওটি দেখছেন, অবশ্যই যদি আমার ভিডিওটি আপনাদের ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন। এদিকে আমার মাংস কাটাকাটি করা শেষ, এখন ভালো করে ধুয়ে নিচ্ছি। একটা ধোয়া দেওয়ার পর আলাদা করে নিয়েছি এবং বাকি মাংসগুলো আরও দুই তিনটা ধোয়া দিয়েছি। এখানে আমি মোটা মোটা করে ফালি করে গরু মাংস দেওয়ার জন্য পেঁয়াজ কেটে নিচ্ছি। যেহেতু আমি আলু দিয়ে রান্না করব, পেঁয়াজগুলোকে আমি বেশি কুচি কুচি করব না। তো এদিকে আমি তেল, আদা রসুন দিয়ে হলুদ, মরিচ, একে একে ধনিয়া পাউডার, জিরা পাউডার সব কিছু দিয়ে এখন পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি এবং ভালো করে এগুলোকে মাখিয়ে নিব। আমি মূলত গরুর মাংস সবসময় মাখিয়ে রান্না করি, আমার কাছে মাখিয়ে রান্নাটাই বেশি ভালো লাগে। যখন নতুন নতুন রান্না শিখেছিলাম তখন আমি ইউনিভার্সিটিতে পড়ি, তখন আমি কষিয়ে রান্না করতাম, আসলে জানতাম না হাতে মাখানো রান্নার যে এত স্বাদ। তবে আমি আমার নানুকে দেখেছি, এর আগেও আমি বলেছি, আমার নানু এই টাইপের রান্নাগুলো করতো। হাতে মাখানো রান্নার কিন্তু একটা অন্যরকমই স্বাদ আছে। আমি সুন্দর করে মাংসগুলোকে মাখিয়ে নিচ্ছি। আপনারা কে কী করছেন এই মুহূর্তে বলুন তো? আপনাদের কি রান্না শেষ? আজকে কিন্তু আমার রান্না করতে করতে অনেক দেরি হয়ে যাচ্ছে, যেহেতু বাজার নিয়ে দেরিতে এসেছে। আমার মনে হচ্ছে আজকে তিনটা থেকে সাড়ে তিনটা বেজে যাবে খাবার দাবার শুরু করতে করতে। এদিকে আমি মাংস বসিয়ে দিয়ে চলে এসেছি। যেহেতু আমরা চারজন মানুষ, এক পট চাল আর এক কাপ ডাল নিয়েছি। শুধুমাত্র দুপুরের জন্য অল্প করে একটু খিচুড়ি রান্না করব। এই তো গরুর মাংস বসিয়ে আমি চাল আর ডালটা ভিজিয়ে দিয়ে এখানে আমি গরু মাংসের জন্য আলু ছিলে নিচ্ছি। আমি মূলত এই সব ছিলাছিলির কাজগুলো এই মেশিনটা দিয়েই করে থাকি। মেশিনটার ধার দিন দিন অনেক কমে যাচ্ছে, আমি আরেকটা মেশিন কিনবো। দেখুন কত দ্রুত আমি এটা দিয়ে ছিলতে পারি। আগে যখন এটা ধার আরও অনেক বেশি ছিল, আরও সহজ হয়ে গিয়েছিল। আপনারাও চাইলে এগুলো ইউজ করতে পারেন। ধুন্দুল, ঝিঙ্গা, আলু, পটল এই ধরনের সবজিগুলো এটা দিয়ে খুব সহজেই ছিলে নেওয়া যায়।
আমি আবারও বলি, যারা এই মুহূর্তে আমার ভিডিওটি দেখছেন, আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে প্লিজ অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করতে ভুলবেন না। আর আমার কোন ধরনের ভিডিওগুলো আপনাদের বেশি ভালো লাগে অবশ্যই কমেন্টসে জানাবেন। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ইতিমধ্যে যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অনেক ধন্যবাদ। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদেরকে রিকোয়েস্ট করছি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য। আমার রিলেটিভ যারা আমার চ্যানেল সাবস্ক্রাইব করেছেন এবং আমার ভিডিও দেখেন তাদেরকে অনেক ধন্যবাদ। সবাইকে রিকোয়েস্ট করছি ভিডিও টেনে টেনে দেখবেন না, অবশ্যই পুরো ভিডিও দেখবেন যেন আমার চার হাজার ঘন্টা ওয়াচ টাইম ফুলফিল হয়ে যায়। এদিকে আমার আজকে এমনিই কাজের শেষ নেই, তার মধ্যে আবার রান্না করতে এসে দেখি জিরার ফাঁকি নেই। আর ভাজা জিরার গুঁড়ো না দিলে তো মাংস তরকারি মজাই লাগে না। তো আমি জিরেগুলো এভাবে টেলে নিয়েছি। আর আপনারা এর আগে শুনেছিলেন আমার ব্লেন্ডারও নষ্ট হয়ে গেছে, যেহেতু আরিফ ভাইয়ের দোকানে ব্লেন্ডার রয়ে গিয়েছে, তো কি আর করা। এখানে আমি জিরাগুলো হালকা করে টেলে সুন্দর করে বেটে নিচ্ছি। আর এই সময় কিন্তু ভিডিওতে ছিল আমার বড় মেয়ে সাফা, ও আমাকে হেল্প করছিল। এই তো আমার খিচুড়িটা মোটামুটি হয়ে এসেছে। এখন চুলার জালটা একটু কমিয়ে দিব। এর মধ্যে আমি কিছু কাঁচামরিচ দিয়ে দিয়েছি। ঠিক এই সময়টা এসে কাঁচামরিচ দিলে খুব সুন্দর একটা স্মেল আসে। পটলগুলো আমি ভাজা করে নেব, যেহেতু খিচুড়ির সাথে আমার সাফা আমি দুইজনই পটল খেতে ভালোবাসি, কিন্তু সাফার আব্বু কিন্তু এত বেশি পছন্দ করে না। আমি দুই ফালি করে নেই, বাট আজকে ইন্ডিয়ান দিদিরা যেভাবে করে ঠিক ওইভাবে দুই পাশ থেকে ফালি ফালি করে নিয়েছি, পাতার মতো লাগে দেখতে। তো এই তো দেখুন এখনই কত সুন্দর লাগছে। এগুলো আমি বারবার দুই পাশ থেকে উল্টে উল্টে ভালো করে ভেজে নিব, যেহেতু মাঝখান থেকে ফালি করিনি, অল্প আঁচে ভাজবো যেন ভিতরেও ভালো করে সিদ্ধ হয়ে যায়। আর সুন্দর একটা স্মেল আসছিল ঠিক এই সময়টাতে এসে। এই কাটাটা কিন্তু আসলেই খুব সহজ, ছুরি দিয়ে কাটলে এটা আরও সহজ হয়। আমি যেহেতু বটি দিয়ে করেছি তাই আমার একটু ঝামেলা লেগেছিল, বাট ভাজার পরে যখন এগুলো নামিয়েছিলাম এত সুন্দর লাগছিল। এদিকে আমার গুঁড়ো মাংস তরকারি হয়ে গিয়েছে, কাঁচামরিচ দিয়ে দিয়েছি। ভাজা জিরের গুঁড়োটা যেটা আমি করেছিলাম সেটা দিয়ে ভালো করে নাড়িয়ে দিচ্ছি। ঠিক এরকম ঝোলঝোল থাকবে, যেহেতু খিচুড়ি দিয়ে আমি রান্না করি মানে খাবো, তো খিচুড়ির সাথে আসলে গরু মাংসটা একটু পাতলা ঝোলঝোল হলে বেশি ভালো লাগে। তো আজকের মেনুতে খিচুড়ি, গরু মাংস, পটল ভাজা ছিল। বাসায় টমেটো ছিল, তাই ভাবলাম একটু সালাদ করে নেই, যেহেতু শসা ছিল না। তো এখানে আমি টমেটোগুলোকে পেঁয়াজ, কাঁচামরিচ, ধনিয়া পাতা দিয়ে লবণ দিয়ে সুন্দর করে মেখে নিচ্ছি। দেখুন এভাবে। সাফার বাবা এই সালাদটা খুবই পছন্দ করে, তো যেহেতু বৃষ্টির দিন, তো খিচুড়ি রান্না করেছি। হাজব্যান্ডকে একটু সুন্দর করে খাবার পরিবেশন করতে আমার অনেক ভাল লাগে, আর সে যখন তৃপ্তি সহকারে খায় তখন তো আরও ভালো লাগে। তাই আমি আমার মাটির ডিনার সেট থেকে এই প্লেটটি নামিয়ে নিয়েছিলাম এবং তাকে সুন্দর করে খাবারটা সার্ভ করে দিয়েছিলাম। তবে আমি এত বেশি এক্সাইটেড ছিলাম যে খিচুড়ির সাথে তাকে আমি আচার দিতেই ভুলে গিয়েছিলাম। এই তো তার প্লেট রেডি, সবার আগে তাকে খেতে দিয়েছিলাম আর তাকে বলছিলাম কেমন হয়েছে খেয়ে বলো। আজকের জন্য এতটুকু, ভালো থাকবেন সবাই। লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন প্লিজ।